আলহামদুলিল্লাহ, আমি যথেষ্ট মানে পরিমাণ আমার শ্রমিক ভাইদের আমার ভালোবাসা বা আন্তরিকতা আছে এবং আমার শ্রমিকের ভালোবাসার টানে আমার খুব সাড়া দিচ্ছে এবং আমি ইনশাল্লাহ বিজয় হব, এটা আমার মনের বিশ্বাস। এবং শ্রমিকদের ভালোবাসা, যেহেতু আমি দীর্ঘদিন সহসভাপতি ছিলাম, পরপর চারবার সভাপতি, এই গতবার ছিলাম রানিং, তা আমি শ্রমিকদের মাঝে ছিলাম, শ্রমিকের ভালোবাসা আমি পেয়েছি এবং আমি শ্রমিকদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। আমি যেভাবে শ্রমিকদের বিগত দিনগুলোয় পাশে ছিলাম, করোনার সময়, তারপরে আপনার সুখে দুঃখে পাশে তাদের সব সময় আমি ছিলাম এবং এবারকাও আমি যদি আল্লাহ আমাকে ওই চেয়ারে নিয়ে যায়, আমাকে শ্রমিক ভোট দিয়ে নির্বাচিত করে, অবশ্যই আমি তার বিগত দিনগুলো চেয়ে আমি তাদের পাশে থাকবো, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো এবং সর্বোপরি সবারই আমি সঙ্গে সব সময় থাকবো ইনশাল্লাহ।
ভোটারদের কাছে আপনার চাওয়া কি?
আমার চাওয়া, আমি শুধু তার কাছে, তাদের কাছে ভালোবাসা চাই, আর আমার চাওয়া তাদের কাছে নেই। আমার চাওয়া ভালোবাসা, সুশৃঙ্খলভাবে গাইবান্ধা শ্রমিক ইউনিয়ন একটা প্রতিষ্ঠিত মানে বাই একটা সংগঠন, এই সংগঠনের যাতে তারা আমার যেরকম মেধা বা আমার সাংগঠনিক মেধা দিয়ে তাদেরকে আমি সংগঠিতভাবে রাখছি এবং বিগত দিনেও তারা আমার পাশে থাকবে, সহযোগিতা করবে, যাতে বিশৃঙ্খলা এই টার্মিনালের জন্য না হয় এবং কোথাও আমার শ্রমিক জন্য লাঞ্ছিত না হয়, এটা আমি সেটা দেখি এবং পরবর্তীও আমি দেখবো ইনশাল্লাহ। এবং এই জন্য তারা আমার পাশে থাকবে এবং আমিও তাদের পাশে সব সময় থাকবো ইনশাল্লাহ।
সবাই খুব ভালো মানুষ, শ্রমিকের সুখ দুঃখে পাশে থাকে, আপদ বিপদে দৌড়ে যায়, থানা কোর্ট কাছারি হাসপাতাল শুরু করে সব কিছুই শ্রমিকের সহযোগিতা বাদশা ভাই করে। তার সহযোগিতা দেখে আমি মুগ্ধ হয়ে তাকে ভালোবাসছি এবং তাকে ভোট দেব, তার পক্ষে আমি ভোট চাবো। এটা আমার সবচেয়ে বড় পাওয়া। আল্লাহ যেন তাকে বিপুল ভোটে জয় করায়, এটা আমার চাওয়া পাওয়া।
আমি বাদশা ভাইয়ের ভোট করতেছি। বাদশা ভাই পরপর চারবার নির্বাচিত নেতা, সে সুপরিচিত এবং সে তার মতো কোনো নেতাই হতে পারে না। এত সুসম্মান তার আছে তার ভিতরে। এবারও ইনশাআল্লাহ শতভাগ শতভাগ নির্বাচিত নির্বাচিত জয়ী হব।